আবারও মাঠের ভিডিও চলে আসলাম। আজকে মূলত খেলা হচ্ছে সোনালী অতীত পলাশ বনাম ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র কর্মকর্তা। আমাদের রানাকান্ত দা, সে সবসময় সাইড ডিফেন্সে খেলে। স্ট্রাইকার অনুপ দা, Naim sir midfield, Sharif sir midfield, Sabbir ভাই, শরীফ স্যার সেই খুশি। অনুপ দা ওয়ার্ম আপ করে নিচ্ছে, সাব্বির ভাই আর মাহফুজ ভাই বলটা ভালো করে দেখে নিচ্ছে। এই বল দিয়েই খেলা। মাহফুজ ভাই যেহেতু স্ট্রাইকার খেলবে, তাই নিজেকে জ্বালিয়ে নিচ্ছে। এদিকে নাইম স্যার আজকে গোলকিপিং ট্রাই করছে। আছে আমাদের গোলকিপার নাই খেলাতে, যদিও খেলাতে আরিফ ভাই গোলকিপিং করছে আজকে। তো সবাই ওয়ার্ম আপ করে নিচ্ছে, মোটামুটি প্রস্তুতি ভালো। দেখি কি হয়। এদিকে একটা বল সরাসরি অল্পের জন্য আমার শরীরে লাগেনি। স্যার বলতেছিল যেন একটু সাইডে দাঁড়াই। তো সবাই মোটামুটি চেষ্টা করে যাচ্ছে এবং ওয়ার্ম আপের, খেলার আগে ওয়ার্ম আপ করার একটা বিশেষ সুবিধা হচ্ছে যে শরীর রিল্যাক্স হয়ে যায়, যার কারণে হঠাৎ করে দৌড় দিলে এই প্রভাবটা পড়ে না। এদিকে সোনালী অতীত টিমের সকল খেলোয়াড়রা মাঠে উপস্থিত, তারাও প্রস্তুতি নিচ্ছে, সবাই নিজেদের মতো করে নিজেদের জ্বালিয়ে নিচ্ছে। সোনালী অতীত খেলোয়াড় যারা আজকে খেলবে, তারা বেশিরভাগ খেলোয়াড়ই বিভিন্ন ক্লাবে খেলেছেন কোনো এক সময়, এবং তারা প্রায় সকলেই 40 ঊর্ধ্বে বয়স। এখনো তাদের খেলার প্রচণ্ড আগ্রহ এবং প্রচণ্ড স্পিড, নির্দ্বিধায় স্বীকার করতে হবে। মূল খেলায় আসবো। ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।